শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, ফোনটা শুধুই আমার ধার। ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর। শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, ফোনটা শুধুই আমার ধার। ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর। হায় রাবা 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 হায় রাবা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, আর দাদা একটা একটা মেয়েদের তিন চারটে বর। পাড়ায় সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে বিড়ি আর গাঁজা টেনে খাই, হিংসা মারামারি কবু নাই করি, স্কুল বন্ধ দিয়ে ফ্রি ফায়ার খেল। দাদা একে চন্দ, আমার বৌদির গায়ে এত গন্ধ, দুয়ে পক্ষ, আমার বৌদির মুখে মুখে খুব তক্ক। না বৌদি কি লজেন এমন জিনিস, আমার বৌদি গায়ে দিলে ফিনিশ। এই তো পরশু দিন পাশের বাড়ি বৌদি ছাগল বাচ্চা হবে, আমার বৌদি তাকিয়েছে এমন, সে বাচ্চা সিজারে করতে হলো। আর মিথ্যে বলবো নি, এমন জিনিস আসবে তোমরা শুধু দেখো।
নিতাই রে, কোথায় গেলি ভাই রে? একটু শান্তি দে রে, আমার শান্তি দে। আমি চাইলাম যারে, ওলা তো গেল সতরে, চাইলাম যারে, ওলা তো গেল সতরে। চাষের জমি চেচকা উঠে আছে গোপরে, চাষের জমি চেচকা উঠে আছে গোপরে, চাষের জমি চেচকা উঠে আছে গোপরে। দিদিরা, আমি নাকি খালি সংসার জ্বালাচ্ছি। তা আমার কারণটা কি সংসার জ্বালানো? আমার ভাতার কাছে দিনে 5 বার করে শান্তি চাইতুম, তা সেটা নাই বেড়ে 10 বার হয়ে গেছে। এই নিয়ে মুখের উপরে বলতে পারে, তোর জন্য কি আমি জীবন দেবো? এই নিয়ে দুই এক কথা হতে ঝগড়া শুরু, ফট করে চলে গেল কেরালায়। তাই বলি এই আসে এই আসে, মানুষ আর ফেরে নেই, ফিরতেছে ফোন। ফোনে কথা শুনে বোঝা গেল কেরালায় গিয়ে মনে হয় কোন কেরালি ধরে নিয়ে, মানে সর্ষে তেল আর পছন্দ হয় না, নারকেল তেলে ডুববে বলে গেছে। তা তুই গেছি যা, অসুবিধা আমার হয় না, ম্যানেজ আমি তার হাতে ঠিক করে নিচ্ছি। যাওয়ার সময় এমন একটা যন্ত্র মাথার উপরে ফেলে থুয়ে গেছে, শুধু জ্বলতিছি জ্বলতিছি ওর জ্বালায় আগে আমার 36 সাইজ ব্লাউজ হতো, আর এই মুখ পোড়ার টেনশনে কমে 31 হয়ে গেছে। কোথায় গেল ভালো দিন? রে ট্যাঙ্গে ট্যাঙ্গে রে,
ইয়ে মার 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 মার।
এনবি জ্যাম,
ইউপি জাম। হ্যাঁ,
মোবাইলের টাওয়ার চলে গেছে, এনবি জ্যাম।
তা তুই খালি টাওয়ার ডব খাই খাই করবি?
তাই কি করব?
এই সংসারে কে কে আছে?
কেন আমি আর তুই?
আমি আর তুই আছি।
হ্যাঁ,
তা তুই থেকে কি করতেছি বল?
কেন কি করিনি? কি কি করিনি?
হ্যাঁ, তো দাদা চলে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তা তোর দাদার জিনিস তুই আমার দে।
কেন রে কি দেবো?
ওরে শান্তি দে রে ভাই, শান্তি দে।
আমি দিতে পারবো নি, না দিতে পারবো নি, শরীর খুব দুর্বল।
কেন কি হয়েছে কি? কেন পারবি নি?
মনে হয় কোন শাল, হ্যাঁ মাইরি বৌদি, মনে হয় কোন শালা ভেড়ে দিয়েছে।
শরীর দুর্বল। হ্যাঁ, ভগবান, থালা থালা করে গিলতেছি আর শরীর পাহাড়ের মতন করতেছি, আর কে তোর ভেড়ে দিচ্ছে রে?
মাইরি বৌদি, যে স্বপ্ন দেখি মোটে সত্যি হয় না।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন দেখতেছি।
হ্যাঁ মাইরি বৌদি, তবে হ্যাঁ, কালকে সন্ধেবেলা যে মেয়ের ফটোটা আমার বিছানার উপর রেখেছিলি, সেই মেয়েটা আমার পছন্দ।
কি স্বপ্ন রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই এখানে সরিনি কেন?
এ কেন?
তুই সরিনি কেন?
এ কেন?
ওরে কালকের বাজারতে মিনু শাড়ি কিনে এনেছি, ওই শাড়ির ভিতরে মেয়েদের ভালো ভালো ফটো থাকে, তা সেইটা ওর খাটের ফেলে থুয়েছি।
হ্যাঁ
ও ভেবেছে ওই মেয়েটা আমার জন্য দেখাশোনা করছে। রে হ্যাঁ হ্যাঁ,
বৌদি রে, সেই ফটো দেখে আমি তো খালি স্বপ্ন দেখতেছি,
ও ভগবান, কি স্বপ্ন রে!
এ স্বর্গে থেকে যেন পরে লেবে আসতেছে।
এ তো ভাইটাল স্বপ্ন।
এ আসতেছে আসতেছে আসতেছে, এ আসতেছে আসতেছে আসতেছে,
আসতে উড়ে উড়ে আসতে, মানে ও দেখবে আর নান্নাট করে পড়বে।
হ্যাঁ বল,
কি বলি শোন, তোর এই স্বপ্ন সত্যি হবে যদি তুই আমার কথা মতো মেনে চলিস।
হবে? চলবো?
চলবি?
হ্যাঁ।
তবে এইদিকে আয়, তোর চিকিৎসা শুরু করতে হবে।
বাবা চিকিৎসা করতে হবে?
হ্যাঁ, কি করতে হবে সে তো বলবো, তার আগে একটা প্রশ্ন আছে।
বল কি করতে হবে? হ্যাঁ বল।
শান্তি দে।
দিতে পারবো না,
এই তুই শান্তির কথা কাঁদছিস কেন? কি হয়েছে?
না পারবো নি, শরীর খুব দুর্বল।
কেন পারবি না কেন? ভগবানে কি ভাব দেয়, তুই কি ভাব দিতি?
এখানে কি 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 কি
তুই কি ভাব দিতি বল? শান্তির কি ভাবতি বল? রে তুই কি ভাব দিতি বল?
কেন কি শান্তি?
ওরে আমি তো বিমল শান্তির কথা বলতেছি।
ও বাবা, আমি যদি দাদা চলে গেছি শান্তির জন্য কাউ কাউ করতেছি।
দেখেছ কোথায় গেছে? হ্যাঁ কি বলিস শোন, ওই নেশা ধরে তো দাদার সঙ্গে ঝগড়া বেঁধে গেছে, ওই তো দা দিতে পারে না বলে চলে গেছে।
আয় বল। হ্যাঁ হ্যাঁ বৌদি,
দিনে দরবার করে কে কিনে দেবে রে? কে কিনে দেবে?
কেন এই অদম দেবে?
ওরে ভাই বুকে আয় রে, বুকে আয়, বস, যা গিয়ে বস, যা তো চিকিৎসা শুরু করবা।
বলবো এই আয় চলে আয় আয় আয়।
বলছি নে দেখি বার কর। কি ব্যাপার? যেই বলছি বার কর, নাড়ু হয়ে গে। এর কি হয়েছে?
এই এ কি বার করবো?
ও ভগবান, এটাও ডিপে নিয়ে নিল। ওরে ডান হাতটা বার করে চিকিৎসা করব।
তাই বলবি তো।
হ্যাঁ
আয় চলে আয় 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 আয়, এই নে।
ফেলি ধর, নাহলে খুব মার খাবে।
এ মাটি গা
দেখি দেখি কি হয়েছে, দেখি দেখি। কোচে তোর তো ঢুকে গেছে।
বৌদি,
হায় হায়, এই আরে কোথায় পড়েছে কে জান, আধার খেয়ে বলে যাই বলছি ঢুকে গেছে, ওরম করতেছি কেন?
কেন তুই তো বলিস ঢুকে গেছে।
ভগবান এটাও ডিপে নিয়ে নিলি।
কি
ওরে তোর হাতের রেখা ঢুকে সব এদিক ওদিক হয়ে গেছে।
তাই বলবি তো, আমি জানি এ জিনিস ঢোকার না।
আহারে হ্যাঁ ওই জন্য কাঁপতেছিলি।
হ্যাঁ বল।
হ্যাঁ কি বলি শোন ভাই, তুই আমার কথা মতো মেনে চললে ওই পরি বাঁধা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা পাচ্ছে পাচ্ছে পাচ্ছে।
এই কোথায় হটে আসতি রে, সরে যা, হাই ভোল্টেজ ঝাটকা খেয়ে মরে যাবি।
হ্যাঁ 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 বল বল বল।
কি বলি শোন ভাই, তুই তো ভালো শিক্ষিত, পড়াশোনা জানিস, তা ভালো কাজকর্ম করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ। এই কে কার জ্ঞান দিচ্ছে দেখ।
কি হয়েছে? এই জ্ঞান দেওয়া তোর কি আছে রে?
বৌদি দাদা চলে গেছে 2 বছর হয়ে গেছে, দাদার নামে সিঁদুর কপালে মেরে ঘুরতেছি, আর তুই আমার জ্ঞান দিচ্ছি।
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ এই তুই এর মর্ম বুঝবি কি করে?
ওই বাবা, এর আবার মর্ম আছে।
আহারে তো তখন হয়নি।
আচ্ছা হ্যাঁ
আমি যদি ফাঁকে বার হই, তোদের মতন কেটো চেঙ্গা যদি আমার ডাকে, দেখে মাতন বলবে এ জায়গা দখল করা আছে।
আচ্ছা বাবা বিরাট কায়দা তুই।
হ্যাঁ হ্যাঁ কি বলি শোন ভাই, ভালো শিক্ষিত, আজকে তো চলে যা আমার সেই 36 নম্বর দোকানে।
হ্যাঁ বল। হ্যাঁ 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 কত? 36 36।
কি বললি কি বললি? দেখ রাইট,
এই মাগো মাকে ইংরাজি বলতে
ওইটা বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে।
এই বাবা ইংরাজি দিস না, এগুলো খেয়ে নিয়েছে।
তাহলে চলে যা ওই দোকানে, গিয়ে দেখবি 80 বছরের বুড়ো কম্পিউটার রাখা আছে তোর জন্য।
হ্যাঁ এই 18 years old man is computer.
কি বললি?
18 years old man is computer.
দেখ রাইট, বুঝতে ভুল হলে ইয়েসকে নো করে দে ভাই।
মানে এ দিলুম।
তাহলে চলে যাবি দোকানে, আজকে থেকে ব্যাপারটা শুরু কর, দেখবি পরি বাঁধা রে পরি বাঁধা।
হ্যাঁ হ্যাঁ বৌদি রে তোর কোনো চিন্তা নেই, তুই বলি যখন সময় মতো ঠিক চলে যাব।
চাষের জমি চেচকা উঠে আছে গোপরে, চাষের জমি চেচকা উঠে আছে গোপরে, চাষের জমি চেচকা উঠে আছে গোপরে।
না না বৌদি কি বলে গেল, ভাই আমার কথা মতো কাজ করবি, স্বর্গে থেকে পরি লেবে আসবে। তাই চলে যাবে বৌদির কথা মতো সেই দোকানে। ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে।
जुबी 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 मस्ती में गाई जा, जुबी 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 मेरा दिल गाई जा, जुबी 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 मस्ती में गाई जा, जुबी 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 हे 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 ला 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 हे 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 ला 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 ला। Hi guys, my name is Arpita. আমি কলকাতা থেকে দেশের বাড়িতে এসেছি। এসে দেখছি ভুল ভুল আর ভুল।
আমার কাজটা আর কি কমপ্লিট করে দিতেই পারছে না। আমি শুনেছি স্টপেজ একটা অনলাইন দোকান হয়েছে, তাই আমি যাবো এখন সেই অনলাইন দোকানে।
মাগো ধুবু ধুনো দে বসে খোঁজে আসবে কতক্ষণ, আমি ধুবু ধুনো দে বসে খোঁজে আসবে কতক্ষণ। আরে সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিন জন, সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিন জন। মাগো ধুবু ধুনো দে বসে খোঁজে আসবে কতক্ষণ, আমার তাই তো লাগে ভয়, বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়, আমার তাই তো লাগে ভয়, বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়। ওগো দয়াময়ী মা তোমার এই বিবেচনা, দোকান খুলে বসে আছি খোদের পাঠা মা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাঠা মা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাঠা মা। মা মা গো মা গঙ্গাময়ী মা মুখের দিকে তাকা। বাবা নিজের ফোনে রিংটোন কুকুরের মতন। হ্যালো, হ্যাঁ,
হ্যালো, এই টেঙ্গে দোকান খুলেছি?
তার দোকান খুলে তো কোটো হয়ে বসে আছে।
এই আমার তো ঢোকে নেই।
ও বাবা, তোমার ঢোকে নে, জোর করে চাপ মারো।
না, আরে চাপটা আমি কোথায় মারবো?
কেন?
আমার তো সরু পিনের চার্জার দেওয়ার কথা ছিল, তুই তো ভুল করে মোটা পিনের চার্জার দিয়েছিস।
হ্যাঁ,
আমি সারা রাত ধরে কোস্তা কুস্তি করে কিছুতে ঢোকাতে পারিনি।
ও বাবা, চাপ নিতে হবে না, দোকান খোলা আছে, মালটা চেঞ্জ করে নিয়ে যাও। বাবা ফোনের উপরে phone. Hello, who is speaking? I am Tenge. হ্যাঁ, কি হয়েছে তোমার? মারবে? ইয়ে বাবা, মাথা ঠিক আর কি বলে দিচ্ছি বলতিনি। ও তোমার বোনের বে টাকা লাগবে, দোকান খোলা আছে, টুক করে ছাপ দিয়ে তুললে চল যাও।
ও দা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
এই যে ম্যাডাম, তখন থেকে গুলোচ্ছেন, কি হয়েছে বলুন তো?
ও দা, আমারটা একটু দেখুন না। এই রে, আমার দেখতে বলিনি তোকে, এইটা দেখতে বলেছি।
ও এটা দেখতে হবে, চুপ করে দাঁড়াও, পট করে যাবো, চেক করে বলে দেবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
কি বাবা, কি অবস্থা দেখ।
তা ম্যাডাম, এ তোমার তো বাবার ঠিক নেই।
বলুন। এই তোমার বাবা ঠিক নেই মানে তুই কি বলতে চাইছিস?
শুধু কি তাই, তোমার মারও তো ঠিক নেই।
এই দেখ, তো যত বড় মুখ তো তত বড় কথা, তোর জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো।
ম্যাডাম যা আছে তাই তো বলেছি।
ওরে ও মূর্খকে ও ভাবিস আমার কি?
কেন কি ভাববো,
আর তোর মতো চ্যাংড়া ছোড়াও অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
তাই নাকি? ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবোই আমি। ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবোই আমি কি?
ওরে ও মূর্খকে ও ভাবিস আমার কি? আর তোর মতো চ্যাংড়া ছোড়াও অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবোই আমি ঠিক। আরে ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
আরে এই তুই অনলাইন দোকান করছিস ভালো কথা, তাহলে তুই বড় বড় কথা বলছিস কেন?
ম্যাডাম কথা বলাই আমার কাজ।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
আর ম্যাডাম তোর মার অত গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
কি হয়েছে? এই আমি আবার কোথায় যাবো? তোর কাছে কাজ করতে এসেছি, তুই পারবি না সেটা বলে দে না।
ম্যাডাম চেপে যাও, সব করে দেবো।
করিস না আর বাড়াবাড়ি, নইলেই যাবো চলে বাড়ি।
আর ম্যাডাম সত্যি কথা বলছি মাইরি, এসব হচ্ছে কারি কারি।
কি হয়েছে? এই দেখ তুই কি বলছিস আমার তো কিছু মাথায় ঢুকছে না।
ম্যাডাম আপনি একা নন, লাইনে অনেকে আছে।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
তোর মার তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
করিস না আর বাড়াবাড়ি, নইলে যাবো চলে বাড়ি।
সত্যি কথা বলছি মাইরি, এসব হচ্ছে কারি কারি।
মান সম্মান সব যে গেল, মান সম্মান সব যে গেল, রইল না বাকি।
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবোই আমি কি?
কি হয়েছে?
ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
এই দেখ, তুই যখন এত বড় বড় কথা বলছিস, না থাকবি তুই আর না থাকবে তোর দোকান।
ও ম্যাডাম, না ম্যাডাম না, বৌদি মেরে ফেলে দেবে ম্যাডাম, ভাঙবি গো। ও ম্যাডাম, ম্যাডাম গো, ম্যাডাম গো, ম্যাডাম। হাতে ধরি পায়ে পড়ি রে, ও ম্যাডাম ভেঙো না মোর দোকান রে, ম্যাডাম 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 রে।
এই ছাড়। আরে কি আমার টাচ করে অধিকার তোকে কে দিয়েছে? আমি শুধু তোর কি ব্যবস্থাটা করি দেখ, দাঁড়িয়ে তুই কেন আসতে পারছিস না? আমি শুধু তোর কি করে দেয় ইডিয়েট।
এই দোকান বন্ধ কর, তুই কোথায়? ও ভগবান, হায় রে, আমার সেই 16 পোনার মতন বাচ্চা, তার কি কোথায় ছেড়ে দে রে? কোথায় যায় রে? দোকান বন্ধ করে তুই কোথায়? হায় হায়, আমার সেই 36 নম্বর দোকান ভেঙে তুই সাদা কর দিলি।
কি করেছি?
তুই কি এইভাবে আমার জ্বালাবি? কেন জ্বালাচ্ছি বল?
আমি কি করেছি?
কে করে দে?
যা করার ম্যাডাম তো করেছে।
হ্যাঁ, সে তুই দাতা নামে দোষ দিস, তোর আগে হাড় ভাঙবো, তারপরে আমি ব্যবস্থা করবো রে।
বৌদি রে,
হাড় মাছ চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
আর বৌদি রে, বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না, বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না।
কি হয়েছে রে? হাড় মাছ চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, হাড় মাছ চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
আর বৌদি রে, বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না, বাম্মার ঠিক আছে কি?
আহারে, এই তুই প্রবাদ বাক্য জানিস?
ওই কেন কি দোকানদার পেঁচা,
দোকানদারকে ওই তো তুই পেটা সেজে নিয়েছি, আর খরিদ্দারকে?
ইয়ে মা নখি।
তা তুমি যদি সব জানো, খরিদ্দারের বাম্মা তুলে কথা বললে সে কি ধূপ দিয়ে পূজা করবে না মাটি পুঁতে দেবে?
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছি জোর।
আর ম্যাডাম গোষ্ঠীর ভুল করেছে কে, ঝামেলা কেন আমার ওপর?
কি হয়েছে?
আই যা, তোর সেন্টারে করে ঘা দিয়ে শরীর গোটা বিকলাঙ্গ করিয়ে দেবো, তোর বসি বসি খাবো।
আরে কে তুই না যদি কোনো ঝামেলা করলি মানুষ কি তোর এমনি এমনি দোষ দেবে?
কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
আর বৌদি রে, কার হাতে হয়েছে এসব, বাড়ি গিয়ে ধর বাবা।
হ্যাঁ যা, আমি আর কিছু বলবো নি, এবার গেলে তোর আমি শুধু কামড়াতে বলবো।
হ্যাঁ,
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছি জোর।
গোষ্ঠীর ভুল করেছে কেউ, ঝামেলা কেন আমার ওপর?
কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
কার হাতে হয়েছে এসব, বাড়ি গিয়ে ধর বাবার। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কোদাম দোকান আমার কয়লা খালি। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কোদাম দোকান আমার কয়লা খালি।
হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে, বাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না, বাম্মার ঠিক আছে কি?
কি রে? এই হ্যাঁ
এই যে দাঁড়ান দাঁড়ান, আপনি যে ওর এত বড় বড় কথা বলছেন, আপনি ওর কে?
হ্যাঁ, ও ভগবান, এ জিনিস কোথায় ছিল?
কেন
তোমার এলাকা কোথায় গো?
কেন? আমি তো কলকাতা থেকে এসেছি।
আমার এ শরীরটা ওই জন্য ওরম বুলেটের মতন। তা তুমি জানো আমি আর কে?
কে কে?
এ গ্রাম গোটা সবাই জানে, আমি তো দলিল করা বৌদি।
তাই তো বলি, যেমন বাঁশ তেমন তার কঞ্চি।
হয়েছে? এই কোথায় পালাচ্ছি? হয়েছে তোর জন্যে আমার ভালো নাম ছেড়ে নাম রেখেছে কঞ্চি।
হ্যাঁ।
বন্ধ হবে জেলেকশন, সংশোধন না হলে পরে।
আর ম্যাডাম সব কাটে বানান আছে ভুল, সারতে হবে ধরে ধরে।
সারা জায়গা দেখেছ? শুধু সারা জায়গাটা দেখো, আমার ভালো কম্পিউটার ভেঙে সারা জায়গা ওটা না। আয় কি বল শোন, তোর কথা আমি টুকটুক করে বুঝতে পারছি, প্যাচোয়ার জিনিস তো।
বল। হ্যাঁ,
কি হয়েছে দেখে, সেদিনের কথা মনে আছে?
কোনটা?
দিদিরা সেদিন বিয়ে বাড়ি গিয়ে একটা চেংড়া মেয়ের হাতে কি মারটা খেলো।
এই বলিনি
সেই মেয়ের গিয়ে বলতে বলে ভাতার লাগবে, বল দিনই পারা যায়। যেই বলতে ইচ্ছা মতন ধরে কোঠানি, আমি ছুটে গেলাম, এই তোর কি হয়েছে? বলে বৌদির আমার কোনো দোষ নেই। আমি তো কি হয়েছে বল? বলে আমার বিয়ে বাড়ি ভাত দেওয়ার পালা পড়েছে, তা ওই মেয়েটার বলেছি ভাতার লাগবে। ও হে মুখ পোড়া, কথাটা ঠিক আছে, ওটা গুছিয়ে বলতে হয় ভাত আর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আয় চলে আয়, তোর একটা প্রশ্ন করবো, উত্তর দে তো।
হ্যাঁ তুই আমার প্রশ্ন করবি, শুলে উঠতে পার না, প্রশ্ন কর, বল বল দেখি বল।
বলবো নি? আচ্ছা বৌদি বলতো, মেয়েরা বানাকে কি দেয়?
পোড়া, তুই কি শোনালি বল? তোর ঝুঁটি আমি ছুঁড়ে নেবো রে।
ওই তো খালি মারবি।
কেন?
তোর আঙুলটা দে, তোর নাকটা কই, বাঁদিকে হাত দে।
এই তো, এই তো। ও ভগবান, এ তো মেয়েরা তো বানাকে তো নাক ছাবি দা।
কি রে খালি মারতেছি?
বাবা রে, ইয়ে তো খালি বলি বোকা বোকা, এ কোথাকার কোথা কোথা ফেললো দেখে তো। আরে তুই তো আমার বললি তো, আমি তোর একটা ধরতি কই বল দিনি, বল দিনি, ভাতের হাতে পা তুলে কখন খায়?
বৌদি, হ্যাঁ কই বল। কেন ঘুমি ঘুমি খায়?
রে হাতে পা তুলে কখন খায় বল?
কখন আমি জানিনি।
জানিনি, তুই জানবি কি করে? ওরে তুই তো কালকের খেলি, মুরগির পা মানে ঠ্যাং হাতে তুলে খাইনি।
তা তোর ছাত্র আমি বলবো নি?
আহারে কি হয়েছে দেখি খুলে বল দেখি।
বৌদি, ম্যাডামের বাবার নাম কি জিজ্ঞেস কর। ম্যাডামের বাবার নাম।
ও ধামসি ম্যাডাম, তোমার বাবার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার বাবার নাম তো বাবুলাল সর্দার।
এই ব্যাকগ্রাউন্ডে কি আছে?
বৌদি পরিষ্কার গোটা গোটা লেখা আছে, বালবুলু সর্দার।
হ্যাঁ মানে এখানেও গেহাজা আছে। তারপর
ম্যাডামের মার নাম কি জিজ্ঞেস কর।
ধামসি ম্যাডাম, তোমার মার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার মার নাম তো উমা রানী।
কি মারানি?
আরে কি মারানি নাই, উমা রানী।
এই কি আছে ব্যাকগ্রাউন্ডে?
বৌদি গোটা গোটা অক্ষর লেখা আছে, স স স স স।
হ্যাঁ চেপে যা, মানে ভাইটাল ভাষা। হ্যাঁ আমি বুঝতে পেরেছি। তুই কি বলেছি কি?
আমি বলেছি বাপ মা ঠিক নি।
দেখা যা ভেবেছি তাই হয়েছে। ওরে কথাটা গুছি বলা গেল নি।
বৌদি রে, তুই তো জানিস আমি ভিকি দাদু নিপেন বাবু, সোজা কথা কঠিন করে বলি।
হ্যাঁ হ্যাঁ, সোজা কথা উল্টে বলিস তুই, কায়দা মেরে কেন রে?
আর বৌদি রে, মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
হ্যাঁ হ্যাঁ, যেই বলেছি ব্যবসায় লাভ, লাভলে মানে পরি উপরতে আসবে, মানে ও ভেবে নিয়েছে আমার এটা আমার পছন্দ হয়ে গেছে। কি বলি শোন, বিয়ে করার আগে আগে নিজের পা দাঁড়াতে হয়, তারপরে বিয়ে শাদী করা ভাববি।
বল। হ্যাঁ আচ্ছা,
বন্ধ হবে জেনারেশন, সংশোধন না হলে পরে
সব কাটে বানান আছে ভুল, সারতে হবে।
তুই কায়দা মেরে কেন রে?
মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
গানের তাই বলছে গানে হোক না কথা চলাচলি, গানের তাই বলছে গানে হোক না কথা চলাচলি।
বৌদি
হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে,
পাটার মধ্যে হু করতি কান্দে। যা এবার যা, গেলে তোরা থামতে হবে। যা। এই কি বল শোন, আমি বুঝি বলছি না।
বল। হ্যাঁ দেখ
ও ধামচি ম্যাডাম, ভগবানকে চোখ বার করে দেখো। তা আমি কি তোমার নাম জানি নাকি?
কেন, আমার নাম তো অর্পিতা।
এই কোথায়?
হ্যাঁ
কার পিতা?
আরে কার পিতা নাই, অর্পিতা।
ওর পিতা, ভালো নাম কোথা, কথা কথা।
হ্যাঁ। কেন, আমি তো কলকাতায় থাকি।
শরীরটা হয়েছিল বুলেটের মতন। তা ম্যাডাম একটা কথা বলবো, আমাদের এই ট্যাঙ্গে এর আমি মানুষ করতে পারি, একটু মানুষ করতে পারবে?
বলো। হ্যাঁ। কেন, ও তো মানুষ।
ও তো মানুষ, আমিও বুঝতে পারছি।
হ্যাঁ।
ও দেখতে মানুষের মতো, ব্যবহার গোটা পশুর মতো।
আর তেঙ্গে তেঙ্গে বললেন, তেঙ্গে তেঙ্গে মানে?
বৌদি রে, বলে না বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ ভগবান, তোর নিয়ে কোথায় যাই রে? আমি কোথায় যাব? দিল্লি চলে যাবো তোর নিয়ে।
কেন
রে নামের সঙ্গে গানও পাঞ্চিং করে রেখেছি।
ধরা দিচ্ছি?
যেটা সাথে হাঁটা হবে না ভাই।
হ্যাঁ
কি বলিস শোন, যে কাজের জন্য এইতে ওই কাজটা বুঝি দে, মনে হয় ধামসি ম্যাডাম তোর ভাগ্যে।
আচ্ছা বৌদি রে, বলে না বলে শুধু টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ
ম্যাডাম আপনি আমাকে দোষ দিচ্ছেন, দোষটা আমার নয়, দোষটা সেই সমস্ত শিক্ষিত মানুষদের যারা এইসব কাজগুলো করছে।
বলুন।
Aadhaar card, I card, ration card বানানোর ভুলের জন্য আজকে আমাদের এত হয়রানি।
হ্যাঁ ঠিক বলেছেন।
ম্যাডাম আপনি কোনোদিন দেখেছেন কি কোনোদিন মাধ্যমিক সার্টিফিকেট ভুল আসতে?
না না,
কোনো পরীক্ষার প্রশ্নপত্রে ভুল আসতে? আসে না। তার কারণ প্রকৃত স্বীকৃতি দিয়ে কাজগুলো করা হয় বলে।
একদম ঠিক কথা,
আর এই পাড়ার মনে মনে যে সমস্ত অনলাইন দোকান না, এরা সঠিক বাংলা জানে না, যার জন্য ভুলগুলো হচ্ছে। এই কাজগুলো যারা করছেন এবং করাচ্ছেন প্রত্যেকে পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিক হলো কি না।
একদম ঠিক কথা। আপনারা কিন্তু আজ থেকে পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিকভাবে হলো কি না।
আর ম্যাডাম আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
বলুন। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
তাহলে আজ থেকে আমরা দুজন সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল।
জাস্ট বন্ধু।
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? মিলবো যে রিম ঝিম ঝিম।
বৃষ্টি ঝরলে মিলব যে রিম ঝিম ঝিম, বৃষ্টি ঝরলে মিলব যে রিম ঝিম ঝিম, বৃষ্টি ঝরলে।